জামাই আদর করবো দু হাজার ছাব্বিশে এটা তুমি মাথায় রেখে দিও অন্তত তুমি মনে করো না আমার বয়স হালকা বলে তুমি হালকা ভাবে আমার বয়স হালকা বলে তুমি হালকা ভাবে এমন জায়গায় মারবো কাউকে দেখাতে পারবে না এটা অন্তত বলে দিচ্ছ অনেক ঘন অন্ত কী দেয় শোনো বাচ্চা বলে বাচ্চা সাহেবের বীজ তোমরা কি জানো আমরা ওই সব নীতিতে বিশ্বাস আমরা মারের বদলে মারে বিশ্বাসী না আমরা মানুষের জন্য কথা বলতে এসেছি আমরা তো হচ্ছে আছে হাত তোলো সবাই বলো রাজি আছো রাজি আছো ওই ক্রিমিনালকে ভাঙড় ছাড়া করবো রাজি আছো হাত তুলে প্রমাণ করতে হবে হাত তুলে প্রমাণ করতে রাজি আছো ওই ক্রিমিনালটা ভাঙড়ে অশান্তি পাকানির মূল মালিক এর আগে তো আরও নেতা ছিল কে এত ঝামেলা হয়নি দু হাজার তেইশে পঞ্চায়েত নির্বাচনে আমার হাসান ভাই আমার রেজাউল ভাই আমাদের মঈউদ্দিন ভাইকেও কবর রক্ত নিয়েছো তোমরা ফেলানে বলছো তোমাদের জবাব আমরা ভাঙ্গরকে মারামারি হানাহানি করতে ভালোবাসি আমাদের ইন্ডিয়ান সেকুলার ফান্ড এবং আমাদের দল আমাদের নেতার নাম হলে নওশাদ সিদ্দিকী এটা অন্তত তো মাথায় রাখবে তানারই আদর্শ তানারই নীতি মেনে আমি ওয়াজউদ্দিন ইসলাম এবং আমরা সবাই চলি আমাদের দল কোনোদিন বলে না রক্ত নিয়ে খেলাখেলি করো কাউকে বলে না রক্তের होली খেলা করো আমরা সেটা করতে আসিনি আমরা সম্প্রীতি বজায় রাখতে এসেছি আমরা সৌজন্যতা করতে ভালোবাসি এবং সৌজন্যতা দেখাই আমরা মানুষকে মারামারি হানাহানি আমরা বন্ধ করতে এসেছি কিছু সমাজবিরোধী কিছু গুন্ডা কিছু নজরিয়াস ক্রিমিনালেরা কিছু পাঁচাকা দালালেরা এই ভাঙড়কে দু চারজন মিলে অশান্তি করছে এবং এই দু চারজনের দ্বারাই ভাঙরের মানুষের ক্ষতি হচ্ছে আগামী দিন আমরা এটাকে হতে দেবো না অন্তত আমরা আজকে প্রতিজ্ঞাবদ্ধ হব এবং সবাই দায়িত্ব নিয়ে এই কথা বলব কেন যে মিডিয়া মিডিয়া ভাইরা বলে সংবিধানের চতুর্থ স্তম্ভ আমার মিডিয়া ভাইদেরকে বলে তাহলে কাকে আপনারা জনপ্রতিনিধি করেছেন আগামী দিনে আপনারা ভেবে নেবেন যে মানুষটা আজকে রাতের ঘুম হারাম করে দিয়ে আপনারা অ্যাসেম্বলিতে পাঠিয়েছেন সেই নৌশাস্তিদিক মহাশয় আপনাদের জন্য কথা বলে আপনাদের জন্য জেল কাটছে আপনাদের জন্য মার কাটছে শুধু আপনাদের জন্য আর কারোর জন্য নয় দলিত গরিব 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 আদিবাসীদের জন্য মার খাচ্ছে আপনাদের শুধু আপনাদের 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 জন্য আজকে ভাঙরকে কলঙ্কিত খালা করছে আজকে ভাঙরকে কলঙ্কিত চারটে চারটে নটোরিয়াস ক্রিমিনাল গুন্ডা ওই বেটাকে ধরে তো জেলে দিলে কোনো ঝামেলা হবে না আমি দায়িত্ব নিয়ে আজকে বলে যাচ্ছে এবং আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি ওই বেটাকে ধরে জেলে পুরে দিলে ক্যানিং ভাঙর সবাই শান্তিতে বাস করবে আজকে ভাঙরকে দফায় দফায় করছে আবার কি বলছে সবে তো এটা একটু আদর করলাম আর আমি সেই বন্ধুকে বলছি ওই বন্ধুকে বলছি তোমাকে জামাই আদর এটা তুমি মাথায় রেখে দিও অন্তত তুমি মনে করো না আমার বয়স হালকা বলে তুমি হালকা ভাবে লিচ্ছ আমার বয়স হালকা বলে তুমি হালকা ভাবে লিচ্ছ এমন জায়গায় মারবো কাউকে দেখাতে পারবে না এটা অন্তত বলে দিচ্ছ অন্তত কি রায় শোনো বাচ্চা বলে বাচ্চা সবের বিজনেসে তোমরা কি জানো আমরা ওই সব নীতিতে বিশ্বাস আমরা মারের বদলে মারে বিশ্বাসী না আমরা মানুষের জন্য কথা বলতে এসেছি আমরা মানুষেরও কথা বলবো আমরা মানুষের অধিকার পাইয়ে দিতে এসেছি আমরা মানুষকে নির্ভয়ে ভাঙরে লড়াবে ভাঙড়ে বাজার করবে নির্ভয়ে কাজ করবে আমরা ভাঙড়কে সন্ত্রাস মুক্ত করেই ছাড়বো দু হাজার ছাব্বিশে এটা অন্তত দায়িত্ব নিয়ে বলে যাচ্ছে ওই মটরিয়াস ক্রিমিনালকে টানতে টানতে আমরা তিয়ার জেলে পাঠাবো অন্তত দায়িত্ব নিয়ে আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছে হাসে হাত চলে সবাই বলো রাজি আছো রাজি আছো ওই ক্রিমিনালকে ভাঙর ছাড়া করবো রাজি আছো হাত তুলে প্রমাণ করতে হবে হাত তুলে প্রমাণ করতে রাজি আছো ওই ক্রিমিনালটা ভাঙড়ে অশান্তি পাকানির মূল মালিক এর আগে তো আরও নেতা ছিল কে এত ঝামেলা হয়নি দু হাজার তেইশে পঞ্চায়েত নির্বাচনে আমার হাসান ভাই আমার রেজাউল ভাই আমার ময়ুদ্দিন ভাইকে তোমরা রক্ত নিয়েছো তোমরা পেলানে বলেছো তোমাদের জবা ইটের জবাব পাথর দিয়ে দেখিয়ে দেবো আমি মানুষকে মুখ থেকে ভালোবাসি না আমার একটা ভাই যদি কাঁদে আমি কিন্তু জমাতে কাঁদাতে পারি কিন্তু কাঁদাবো না তার কারণ আমরা ওই বিশ্বাসী না আজকে আমাকে মারা হয়েছে রাতের অন্ধকারে নটেরিয়া ক্রিমিনাল গুন্ডা দিয়ে আমাদেরকে মারা হয়েছে কেন ভাই কেন কি ক্ষতি করেছি কি দুর্নীতি করেছি কি অন্যায় করেছি এক টাকার দুর্নীতি টাকা ইসলামকে প্রমাণ করতে পারলে তার গোলামি কাটবো আমি মিডিয়া সবাই রেকর্ডিং করছে আমার কথাটা আমার নেতা হলো নয় সাল সিদ্দিকি আমার নেতা যে কথা বলে আমি ওজুল ইসলাম তার শিষ্য তারই সেই কথা বলি তবে একটা কথা বলি ভাই ওরা মূর্খ হতে পারে ওরা মূর্খ হতে পারে ও হতে পারে ওদের হাতের লেখা কিন্তু কিছুটা লোকের পরিষ্কার তবে আমি বিরোধী যে শাসকদেরকে বলবো সবাই খারাপ নয় দু চারটে নেতার জন্য ভাঙড়কে মানুষের রক্ত ধরছে এবং দু চারজনার জন্য এই ভাঙড়ে ইউক্রেন রাশিয়ার মতন যুদ্ধ লাগাচ্ছে আবার কি বলছে দফায় দফায় উত্তপ্ত করবো ভাঙড় এত সাহস হয় কি করে এত সাহস হয় কি করে আমি শুধু এখানে পুলিশ প্রশাসন আছে পুলিশ প্রশাসনকে সম্মান জানিয়ে বলবো ভাই আমাদের ছেলেদেরকে রাতের অন্ধকারে ভো বড়ে মারছে আপনারা দেখবেন আমি আপনাদের অনুরোধ করে বলছি আমি একজন পঞ্চায়েত সমিতির মেম্বার আপনারাও আইন তৈরি করেন আমিও আইন তৈরি করি তবে এমন কোনো কথা বলবো না আমার দ্বারায় আমার দ্বারায় কারো কষ্ট লাগুক কারো ক্ষতি হোক আমি এটা কোনোদিনই চাইবো না তবে আর একটা কথা বলবো ভাই এই যে আমার ভাইদের যে শরীর স্মরণে আজকে যে রক্তদান শিবির এই রক্তদান শিবিরে আপনারা একটু ভাববেন আপনারা একটু ভাববেন আজকে আমি চলে যেতে পারতাম আপনাদের দুবাই আমি শুধু এখনো দাঁড়িয়ে আছি আপনারা হাসলে আমি হাসি আপনারা কাঁদলে আমি এমন কোনো দিন নাই যে আপনাদের জন্য আমি কাঁদি না এমন কোনো এ নাই আপনাদের জন্য আমি দোয়া করি না যখনই নামাজ পড়ি তখনই আপনাদের জন্য দোয়া করি তবে নামাজ দু রক্ত হয়তো মিস হয়ে যায় কিন্তু পরের রক্ত থেকে আমি পড়ে দিই ওই সব হারাম খোর আমি একটাও ভাঙড়ে থাকতে দেব না অন্তত এটা আপনাদেরও দায়িত্ব নিতে হবে শুধু ওইদুল ইসলাম বলবে আলমগীর মহাশয় বলবে কারিবুল ভাই বলবে উসমান ভাই বলবে এটা কিন্তু হবে না আমাদের দ্বারাই হবে না সমাজ পরিবর্তন করতে চেয়েছি আমার লক্ষ্য নারকেল গাছের মাথা ওটা সেই লক্ষ্য আমি পৌঁছবো যত পাহাড় আসুক আর সুন্দরে আসুক সেই জায়গায় আমি পৌঁছবো একটা আঙুলের দ্বারাই সারা ভারতবর্ষে ছাড়া পশ্চিমবাংলায় ভেঙে ফিরতে পারবে আপনারা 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 আপনার আপনার যাইহোক ভাই অনেক কথা হলো শরীররা অসুস্থ নিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি আপনাদের ভালোবাসায় আমি ছুটে এসেছি ভাই আমি এই বলে আমি আমার সম্পৃপ্ত বক্তব্য শেষ করছি ইন্ডিয়ান সার্গুল সিন্দাবাদ এবং শহীদ সরণ আমার তিনজন ভাইকে সম্মান শ্রদ্ধা জানিয়ে ভালোবাসা জানিয়ে আমি আমার এই বক্তব্য শেষ করছি